WBCS পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করার দাবিতে ব্যারাকপুরে বাংলা পক্ষের বিক্ষোভ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
WBCS পরীক্ষায় বাংলা বাধ্যতামূলকের সিদ্ধান্ত প্রত্যাহার করে হিন্দি উর্দু ঢোকানোর সিদ্ধান্ত নেওয়া এবং রাজ্য সরকারের সেই সিদ্ধান্ত অবিলম্বে বাতিলের দাবিতে ব্যারাকপুরে প্রতিবাদে পথে নামলেন বাংলা পক্ষের নেতৃত্ব এবং সদস্যরা। ব্যারাকপুর রেল স্টেশনের সামনে সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলা পক্ষের উত্তর 24 পরগনা জেলা শিল্পাঞ্চলের সম্পাদক মাহমুদ আলী মণ্ডল জানান,
যে আন্দোলনটা ছিল সেটা হচ্ছে যে আমাদের সংগঠন যখন থেকে সংগঠনের শুরু হয়েছিল তখন থেকে আমরা কিছু বিষয় নিয়ে আন্দোলন করে এসেছি। তার মধ্যে ছিল যেমন ভূমিপুত্র সংরক্ষণ, তার সাথে ছিল WBCS পরীক্ষা 300 নম্বরে বাংলা ভাষা পেপার বাধ্যতামূলক। আমাদের দীর্ঘ 5 বছরের আন্দোলনের পরে গত বছর মার্চ মাসে একটি নোটিফিকেশান আসে, সেখানে আমরা জানতে পারি যে 300 নম্বরে বাংলা ভাষা পেপার WBCS পরীক্ষা হয়েছে এবং তার ফলে আপামর বাঙালি, শুধুমাত্র আমাদের সংগঠন নয়, যারা বাংলা পক্ষ করে তারা নয়, আপামর বাঙালি কিন্তু এই রায়ে খুব খুশি ছিলেন। তারা মিষ্টি মুখ করেছেন, এমনকি আতশবাজি বাঁচিয়েও এটাকে উদযাপন করেছে যে 300 নম্বরে বাংলা ভাষা পেপার বাধ্যতামূলক হওয়াতে বাঙালি WBCS পরীক্ষায় আরও বেশি সুযোগ পাবে, তথা তারা যে সুযোগ পেয়ে যে বাংলা, যেহেতু বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য, সেখানে যে মাটির লেভেলে যারা কাজ করবে, যে সমস্ত বাঙালি আমাদের গ্রাম থেকে গ্রামের তরে তারা থাকে, তাদের যে পরিষেবা দেবে যাতে সফল, তারা ভালোভাবে পরিষেবা দিতে পারে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু 2% উর্দু লবি এবং 12% হিন্দি লবির চাপে, জানি না সামনে ভোট আছে তার জন্য কি নয়, হঠাৎ করে একটি ঘোষণা হলো যে উর্দু এবং হিন্দি WBCS পরীক্ষায় বাধ্যতামূলক হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে এখানে মিলিত হয়েছি। শুধু আজকে আমাদের উত্তর 24 পরগনা শিল্পাঞ্চলের তরফ থেকে এই ব্যারাকপুরে যে কর্মসূচি হচ্ছে তা নয়, আমাদের সংগঠনের পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই বিক্ষোভ কর্মসূচি চলছে। গতকালকেও বিভিন্ন জায়গায় হয়েছে, আজকেও চলছে। এবং অবিলম্বে যদি এই হিন্দি উর্দু যেটা ঢোকানো হয়েছে সেটা যদি প্রত্যাহার না হয়, আমাদের কিন্তু আন্দোলন চলবে।
আমরা যদি চাই তাহলে আমরা খুঁজে পাই না যে কলকাতা কি পশ্চিমবাংলার রাজধানী। এর আগে পুজোর সময় যখন মাননীয় একবার বলেছিল, রসিকতা হয়েছিল না। আমি মাননীয়কে বলতে চাই, তথা শাসক দলের নেতা তথা বিরোধী দলের নেতাকে বলতে চাই, পারবে বাঙালি শিয়ালতে গলুটোলার বুকে? পারবেন না।
অর্থাৎ আমরা দেখছি কিন্তু যে বাংলার পুঁজি বাজার কিভাবে বাঙালির হাত থেকে বেরিয়ে যায়। বাঙালি না পায়, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম কোথায় যাবে? আমরা বলি বাংলায় কাজ নেই। আরে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নাই। তাই প্রকাশ্যে কিছু যে সেই জাতিরই অ্যাকাউন্টেন্ট লাগবে। কেন? ছাতার তলায় সমস্ত বাঙালি এক হবে, তবে একদিনে হবে না, তবে একদিন সব বাঙালির হবে, একদিন সব বাঙালির হবে। বাংলা। আচ্ছা, স্লোগানের মাধ্যমে। এই আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, রাজস্থান হবে না, গুজরাট হবে না, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায় তোমার আমার ঠিকানা। জয় বাংলা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।